রঘু ডাকাত এক ঐতিহাসিক পিরিয়ডিক ড্রামা, যেখানে নীল বিদ্রোহের সময় ডাকাত রঘুর নেতৃত্বে ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে লড়াইয়ের গল্প তুলে ধরা হবে। দু হাজার একুশ সালে কালী পুজোর সময় এই সিনেমা ঘোষণা করেছিলেন দেব আর পরিচালক ধ্রুব বন্দ্যোপাধ্যায়। দেব সেদিন বলেছিলেন, নীল বিদ্রোহের পটভূমিতে রঘু ডাকাতের সাহসিকতার গল্প এবার বড় পর্দায় আসবে। মাঝে সিনেমাটি আদৌ হবে কিনা তা নিয়ে তৈরি হয়েছিল বিভিন্ন জলঘোলা, কিন্তু এখন সব সংশয় দূর করে দেব ঘোষণা করেছেন দু হাজার পঁচিশ সালের দুর্গাপুজোতেই মুক্তি পাবে রঘু ডাকাত। দেবের দুর্গাপুজোর ছবি রঘু ডাকাত। এই ছবির শুটিং চলছে শহরে। এর আগে আউটডোরে শুটিং হয়েছে ছবির। প্রযোজনা সংস্থার তরফে এই ছবির লুক এখনও সামনে আনা হয়নি, কিন্তু দেবের অনুরাগীদের আটকে রাখে কি করে, কার সাধ্য? সোশ্যাল মিডিয়ায় সুপারস্টারের একটি ফ্যান পেজ থেকে দেবের একটি ছবি ভাইরাল হয়েছে, সেখানে দেবের পাশে ইধিকা পালকে দেখা যাচ্ছে। এই ছবির জন্য দেবের ফার্স্ট লুক চর্চার বিষয় হয়ে উঠেছিল। সিঁদুর লেগে থাকা কপাল, মুখ ঢাকা চাদর, রাগে অগ্নিদৃষ্টি দেবকে দেখে দর্শকদের মধ্যে ছবিটা নিয়ে উত্তেজনা বাড়ছিল। তবে ছবিতে কোন তারকা কী লুকে আছেন তা প্রযোজনা সংস্থা এখনই সামনে আনতে চাইছিলেন না। যদিও একটা লুক ভাইরাল হয়, তবে এর বাইরেও দেবের অন্য লুক আছে ছবিতে চমকে দেওয়ার মতো। খবর সেরকম। দেব ইধিকা পালের খাদান ব্লকবাস্টার, তারপর রঘু ডাকাত ছবিতে তাদের জুটি কেমন জমে সেটা দেখার অপেক্ষায় দর্শকরা। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।